Sandeshkhali থেকে জেলিয়াখালী জনরোষে জ্বলছে শাহজাহান শেখের ডেরা গত প্রায় তিন চার দিন ধরে। নদী পেরিয়েও আজ পৌঁছে গিয়েছে এবং আগুন শিবু হাজরার বাগান বাড়িতে, ভস্মীভূত নেতা ঘনিষ্ঠ পোল্ট্রি ফার্ম। গত তিন দিন ধরে যে ছবি সামনে আসছে, বারবার করে উত্তপ্ত হচ্ছে সন্দেশখালীর পরিস্থিতি। আর এর মধ্যে দাঁড়িয়েই পুলিশ প্রশাসনের রীতিমতন সতর্ক করা বার্তাও তারা দিয়েছেন। সব মিলিয়ে এই মুহূর্তে Sandeshkhali থেকে কি আপডেট, কমলাক্ষ ভট্টাচার্য টেলিফোন লাইনে রয়েছেন, জানাবেন বিস্তারিত। কমলাক্ষ,
নীলাঞ্জনা, একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে সন্দেশখালিতে। গতকাল রাত সাড়ে নটা থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি। সন্দেশখালির দু নম্বর ব্লকের আটটি অঞ্চলে এই মুহূর্তে একশো চুয়াল্লিশ ধারা। আজকে সকাল থেকে আমরা সন্দেশখালিতে রয়েছি, সন্ধে পর্যন্ত, এখনো পর্যন্ত কিন্তু আমরা গোটা সন্দেশখালির পরিস্থিতি ঠিক ঝড়ের পরে যেমন পরিস্থিতি হয়, অর্থাৎ একেবারে থমথমে পরিস্থিতি, সেটা আমরা দেখছি। গ্রামে মানুষ তুলনামূলকভাবে ঘর ছেড়ে কেউ বেরোননি এবং তার সঙ্গে সঙ্গে দোকানপাট, হাট বাজার, বিভিন্ন ঘাট, ফেরি সার্ভিস সমস্ত জায়গাতেই কিন্তু কোনো রকম লোক একেবারেই লোক সংখ্যা কম ছিল। প্রশাসনের লোক এবং সাংবাদিকরাই শুধুমাত্র ছিলেন। আজকে আমরা দেখেছি দিনভর পুলিশ মাইকিং করেছে, বিভিন্ন জায়গায় বলা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, ড্রোন ক্যামেরায় নজরদারি হয়েছে আকাশপথে পুলিশের তরফ থেকে। শীর্ষ আধিকারিকরা আজকে Sandeshkhali থানায় দিনভর তারা বৈঠক করেছেন, রুট মার্চ করেছেন মহিলা পুলিশ দিয়ে। মহিলা পুলিশ আধিকারিক তিনি এলাকায় এলাকায় পেট্রোলিং করেছেন। বিশেষ করে গ্রামে গিয়ে গিয়ে মানুষের ঘরে ঘরে গিয়ে মানুষের কাছ থেকে জানার চেষ্টা করা হয়েছে যে তাদের অভিযোগটা মূলত কি, তারা এখনো পর্যন্ত আতঙ্কে কিনা। আসলে পুলিশের কাছে এই মুহূর্তে নির্দেশ দুটি বিষয়, এক হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা বলবৎ রাখা, সেখানে যাতে কোনো রকম বহিরাগত কেউ এই সন্দেশখালিতে প্রবেশ করতে না পারে, তার কারণ চতুর্দিকে জল দিয়ে ঘেরা এই দ্বীপাঞ্চল, সেই ফেরি দিয়ে যাতে কোনো মানুষ সন্দেশখালির এই দ্বীপ অঞ্চলগুলিতে না পৌঁছায় সেই জায়গায় একশো চুয়াল্লিশ ধারা বহিরাগতদের জন্য সম্পূর্ণ জারি রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই আইনের শাসন প্রতিষ্ঠা করা এই মুহূর্তে লক্ষ্য পুলিশের কাছে। সেই কারণে আজকে থেকে কিন্তু পুলিশের অতি সক্রিয়তা আমরা দেখছি। পুলিশ যথেষ্টই সক্রিয় আজকে সর্বতোভাবে, সেই ছবিটা আমরা দেখতে পেয়েছি। কিন্তু তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের আতঙ্ক কিন্তু এখনো পর্যন্ত যায়নি। আজকে যখন সিদ্ধিনাথ গুপ্তা তিনি রুটমার্চ করছিলেন বিশাল বাহিনী নিয়ে, সেই সময় মহিলারা কার্যত কেঁদে আছড়ে তারা সিদ্ধিনাথ গুপ্তার কাছে জানতে চান যে আমাদের বাঁচান, এবং সেই সময় মহিলা শীর্ষ আধিকারিক পুলিশের তাকে নির্দেশ দেওয়া হয় ঘরে গিয়ে মহিলাদের সঙ্গে কথা বলতে। তিনি যখন কথা বলেন সেই সময় কিন্তু আমরা শুনেছি মহিলারা একগুচ্ছ অভিযোগ করছেন যে রাতের অন্ধকার নামলেই একদিকে পাল্টা আক্রমণ, অন্যদিকে পুলিশি ধরপাকড়ের ভয় এই মুহূর্তে কাটা রয়েছে সন্দেশখালীর বিস্তীর্ণ এলাকা। সব মিলিয়ে সন্ধে গড়াতেই কিন্তু সন্দেশখালীতে এই মুহূর্তে গ্রাস করেছে একেবারে চাপা আতঙ্ক। নীলাঞ্জনা।
নজর রাখো কমলাক্ষ। কমলাক্ষ ভট্টাচার্য ছিলেন টেলিফোন লাইনে। কালকের ধুন্ধুমারের পর আজকেও থমথমে প্রত্যন্ত এলাকা, রণক্ষেত্র সন্দেশখালিতে পুলিশ প্রশাসনও সতর্ক, অশান্তি রুখতে কড়া ব্যবস্থা। মুখ্য সচিবের বার্তার পরই জেলিয়াখালী সহ আট এলাকা একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, যেখানে জমায়েত মিছিলে মানা, নাগাড়ে পুলিশি টহল চলছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে। নজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।